উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে এই পাখি। বেশিরভাগ সময় পাখিগুলো অনেক উঁচু থেকে ডিম ফেলে দেয়, তবে বাড়তি বোঝা মনে করে বা বাচ্চা নষ্ট করতে নয়, বরং তাদের ডিম ফোটানোর পদ্ধতি এমন। এদেরকে বলা হয় হোমা পাখি। উড়ন্ত অবস্থায় ফেলে দেওয়া ডিম নিচে পড়ার আগেই ডিম থেকে বাচ্চা বের হয়। এরপর ছোট পাখির ছানা আবার উড়ে যায় মায়ের কাছে। এ যেন রীতিমতো অলৌকিক একটা কাণ্ড। তো চলুন জেনে নেওয়া যাক কোন বিচিত্র উপায়ে সন্তানের জন্ম দেয় এই পাখি, কোথায় দেখতে পাওয়া যায় এদের। প্রকৃতির এক অপূর্ব নিদর্শন এই হোমা পাখি। তাদের সুন্দর রং, মধুর কণ্ঠের স্বর এবং আকাশে মুক্তভাবে ওড়ার ক্ষমতা মানুষকে সবসময় মুগ্ধ করেছে। আবহাওয়া, স্থান ও জলবায়ু ভেদে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। এসব পাখিদের রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য। এমন কিছু পাখি আছে যারা তাদের বিশেষ বৈশিষ্ট্যের জন্য অনেক বিস্ময়কর এবং রহস্যজনক, যার একটা হচ্ছে হোমা পাখি। এই পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে, সেই ডিম মাটিতে পড়ার আগেই তা থেকে বাচ্চা বেরিয়ে উড়া শুরু করে দেয়। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। এই পাখি আবার রেসিং হোমা নামেও পরিচিত। এটি মূলত একটি বিদেশি পাখি, যা বংশানুক্রমে সাউথ ইস্ট এশিয়া বা আমাদের দেশে খুব একটা দেখতে পাওয়া যায় না এই পাখি। তবে ডিম পাড়ার পদ্ধতির জন্য হোমা জগৎ বিখ্যাত। এরা অনেক সময় ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায়, তবে বেশিরভাগ সময় অনেক উঁচু থেকে ডিম ফেলে দিয়ে বাচ্চা ফোটায় তারা। হোমা পাখি উঁচু থেকে ডিম ফেলে দেয় বাচ্চা নষ্ট করার জন্য নয়, বরং বাচ্চা ফোটানোর জন্য। উড়ন্ত অবস্থায় ডিম ফেলে দেয় এবং সেই ডিম মাটিতে পড়ার আগেই বাচ্চা ডিম থেকে বের হয়ে উড়ে আবার তার মায়ের কাছে ফিরে আসে। হোমা পাখি সাধারণত বিভিন্ন পাখির সাথে লড়াইয়ের কাজে ব্যবহার করা হয়। আর এই পাখির ডিমের কুসুম এবং খোলা মাটির উর্বরতা বৃদ্ধি করে। এই পাখি নিয়ে এমন কথাও শোনা যায় যে এটা ফিনিক্স পাখির মতো। যদিও এই পাখি নিয়ে নানা মতবাদের প্রচলন রয়েছে। শোনা যায় বিশ্বের বিভিন্ন বাজারে হোমা পাখি কিনতে পাওয়া যায়, কিন্তু দাম অনেক বেশি। প্রতি জোড়া হোমা পাখির দাম ৩,০০০ থেকে ৫,০০০ টাকা, আর সাদা রঙের হোমা পাখির দাম আরো বেশি। আবার হোমা পাখি নিয়ে ভারতবর্ষে এমন গল্প প্রচলিত থাকলেও কেউ এই পাখি দেখেছে বলে দাবি করে না। অনেকে তাই বলেন এই পাখি কেবল গল্পেই আছে, বাস্তবে নয়।